আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আর মাত্র 2 দিন পরেই রোজা শুরু হবে। আর ইফতারিতে আমরা ভাজা পোড়া প্রত্যেকেই পছন্দ করি। তো ইফতারিতে ভাজা পোড়া করার পর যদি মুচমুচে না থাকে তাহলে একেবারেই ভালো লাগে না। তো 1-2 ঘন্টা পর্যন্ত কিভাবে মুচমুচে রাখবেন আর সুস্বাদু করে পারফেক্টভাবে বেগুনি আর আলুর চপ বানাবেন সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। তো সব কিছু বানানোর জন্য সব কিছু কাটাকুটি করে নিয়েছি। আর ঘরে একটা ফুলকপি ছিল, তাই ভাবলাম ফুলকপির পাকোড়াও বানাই। এর জন্য ফুলকপি আর আলুর চপ বানানোর জন্য ফুলকপি আর আলুকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওর ভিতরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ফুলকপি আর আলু সিদ্ধ হতে হতে এইদিকে বেসনের গুলাটাও রেডি করে নিয়ে, এইখানে আপনাদের একটা কথা বলি, বেসনের গুলাটা যদি আপনারা পারফেক্টভাবে বানাইতে পারেন তাহলে পরে আপনাদের আলুর চপ, ফুলকপি, বেগুনি যেটাই বানান না কেন একদম মুচমুচে থাকবে। এর জন্য কী করবেন, বেসন যেই পরিমাণে নেবেন 3 ভাগ করবেন, 3 ভাগ রেখে 1 ভাগ পরিমাণ চালের গুঁড়ি দেবেন, তাহলে দেখবেন অনেক পরিমাণ মুচমুচে থাকবে। আর আপনার চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আমাদের বাসায় নেই তার জন্য আমি চালের গুঁড়ি ব্যবহার করছি, কারণ এটা সচরাচর সবার বাসায়, গ্রামগঞ্জে বিশেষ করে এগুলো সবার বাসায় থাকে না। আর আলুর চপ বানানোর জন্য 2টা শুকনো মরিচ আর একটু মৌরি টেলে নিয়েছি। এই আলুর চপের ভিতরে মৌরি আর শুকনো মরিচ দিয়ে এটা ছানা করলে অনেক বেশি ভালো লাগে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আলুর চপের জন্য মাখানো শেষ। এরপরে ফুলকপির পাকোড়াগুলোকে ভেজে নেবে। এর ভিতরে সামান্য পরিমাণ মরিচ আর লবণের গুঁড়াতে আবারও মাখিয়ে নিয়েছি সিদ্ধ করার পরে। এরপর বেসনের গোলাতে চুবিয়ে চুবিয়ে একে একে সবগুলোকে দিয়ে দিতে হবে। আর এটা ভাজার সময় একটা কথা মনে রাখতে হবে, চুলার আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে। জোরে জাল দিলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলো বানানোর চেষ্টা করবেন, তাহলে অনেক মুচমুচে হবে আর অনেক সময় পর্যন্ত থাকবে। আর আমাদের ইফতারিতে যদি ভাজা পোড়াটা যদি মুচমুচে না থাকে তাহলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না।
আর এটা কিভাবে যে মুচমুচে বানাতে হতো সেটা আমি সত্যি জানতাম না। দোকানের তা দেখতাম মুচমুচে থাকে, আমি ভাবতাম যে কিভাবে এটা এত মুচমুচে হয় আর এত ভালো লাগে খেতে। আমি অনেক ইয়ে করার পরে চালের গুঁড়িটা দেওয়ার পরে দেখি যে এরকম মুচমুচে থাকে। তারপর থেকে আমার আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। ইফতারের 1-2 ঘন্টা আগে ভেজে রাখলে পরে এরকম মুচমুচে থাকে। এই তো আমার ফুলকপির পাকোড়া আর বেগুনও প্রায় ভাজা শেষ, এবার হয়ে যাবে প্রায়। তার জন্য আলুর চপের গোল গোল শেপগুলো করা হয়েছিল না, তো আলুর চপের গোল গোল শেপ করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আলুর চপটার ভিতরে একটু মৌরি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। এরপর আলুর চপগুলোকে গোলাতে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। আর আলুর চপ আমার এইভাবে বানালে খেতে বেশি ভালো লাগে দোকানের ছাড়া, মৌরি দেওয়ার কারণে, এক্সট্রা ফ্লেভারের কারণে। আমার মনে হয় মৌরির ফ্লেভারটা আমার বেশি পছন্দ। অনেক জিনিসে মৌরি না দিলে আমার খেতে ভালোই লাগে না। তো আপনারাও দিয়ে দেখতে পারেন, দেখবেন খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। এইভাবে একে একে সবগুলোকেই ভেজে নেব। আর আপনারা বেগুনি, আলুর চপ, পেঁয়াজের কালার যদি সুন্দর আনতে চান তাহলে এখানে আপনারা একটু জাফরান ব্যবহার করতে পারেন বেসনের গুলার ভিতরে, তাহলে কালারটা আরো সুন্দর হবে। এমনিতেও একটু সময় নিয়ে ভাজলে কালারটা সুন্দর চলে আসে। আর এই তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।